আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে পরিপাক ও শোষণ চ্যাপ্টারের যে গ্যাস্ট্রিক গ্রন্থির যে কোষগুলো আছে ওই কোষগুলার কাজগুলা মনে রাখার সিস্টেম শিখাবো এবং কোষগুলা কি কি আছে সেগুলা ভালো মতো শিখিয়ে দিব। তো তোমরা জানো এইটা মেডিকেল ভর্তি পরীক্ষা বা এইচএসসি বলো বা ডেন্টাল কিংবা ভার্সিটির জন্য 100 স্টার ইম্পর্টেন্ট একটা চার্ট। অনেকে এই চার্টটা মনে রাখতে পারো না, আমারও এক সময় কষ্ট হয়েছিল, পরে আমি নিজের টেকনিক বের করে এইটা মনে রাখছিলাম। তো তোমাদেরকে এখন সেই টেকনিকটা শিখাবো, শেষ পর্যন্ত যারা দেখবা আশা করি এই চার্টে আর কারো কোনো প্রবলেম থাকবে না। তো আমার নাম Riadul Islam, founder of MediHour। আমি পড়াশোনা করতেছি কক্সবাজার মেডিকেল কলেজে। তো চলো প্রথমে শুরু করি। গ্যাস্ট্রিক গ্রন্থির কোষগুলা কি কি আছে? একটা হচ্ছে তোমার হচ্ছে প্যারাইটাল কোষ, তারপর হচ্ছে মিউকাস কোষ, আর্জেন্টাফিন কোষ, জাইমোজেনিক কোষ, তাই না, জাইমোজেনিক সেল। তো এগুলা এখন কথা হচ্ছে এগুলো মনে রাখবা কিভাবে? মনে রাখার টেকনিকটা হচ্ছে তোমার, আশা করি সেলের নাম সবারই মনে থাকবে, এটা নিয়ে তো প্রবলেম নাই। প্রবলেম হচ্ছে কাজগুলা, এখান থেকে মূলত আসা হচ্ছে কাজ, কাজ কোনটার কাজ কি। খুবই সহজ, তুমি একটা জিনিস দেখা জাস্ট, অক্সিজেনিক কোষের অপর নাম কি? প্যারাইটাল কোষ, ঠিক আছে? তুমি এটা মনে রাখবে প্যারাইটাল, এই যে কি আছে এখানে প্যারাই রশ্মি আছে না, এই এর যে দুইটা ফাংশন এখানের মধ্যে তুমি রশ্মি খুঁজে পাবা খুব ভালো করে করে। নর্মালি প্যারাইটাল কোষের কাজ HCl secretion, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে, ঠিক আছে? তো এটা বাদ দাও, এখানে দেখো বানানটাই হাইড্রোক্লোরিক, এই যে ই আছে, দেন গ্যাস্ট্রিক ইন্ট্রিনসিক ফ্যাক্টর তৈরি করে, এই যে রশ্মি আছে, মানে এটাতেও রশ্মি, এটাতেও রশ্মি, এটাতেও রশ্মি, তাহলে এখানে কি জাস্ট ই মনে রাখবা, ই মনে রাখলেই কিন্তু শেষ, ঠিক আছে? ই মনে রাখলেই এটার কাজ মনে থেকে যাবে সবসময়। এরপরে চলো এবার মিউকাস কোষ, এটা তো খুবই সহজ, সহজ সরল। মিউকাস কোষের কাজ কি? মিউকাস উৎপন্ন করা, আশা করি এটা সবারই মনে থাকবে, এটা নিয়ে প্রবলেম নেই। এখন এরপরে যেটা আছে এটা খুবই সহজ এবং খুবই সুন্দর একটা টেকনিক দিয়ে তোমাদেরকে আমি মনে রাখবো, সেটা কি দেখো আর্জেন্টাফিন, একটা দলের নামের সাথে মিল আছে না, ফুটবল খেলার আর্জেন্টিনা নাম শুনছো না? আর্জেন্টিনা, আর্জেন্টিনা কিন্তু বহু বছর কাপ পায় নাই, ঠিক আছে? অবশেষে তারা 2022-এর বিশ্বকাপে কাপ পাইছে, ঠিক আছে? তো তাহলে কি আর্জেন্টিনা শেষ পর্যন্ত কি, আর্জেন্টিনা শেষ পর্যন্ত কি পেরেছে না? আর্জেন্টিনা শেষ পর্যন্ত কি পেরেছে, ঠিক আছে? আর্জেন্টিনা শেষ পর্যন্ত পেরেছে, এই কথাটা মনে রাখো। তো পেরেছে এটা জায়গায় আমরা মনে রাখি যে পেরিয়েছে, এভাবে করে আর কি, একটু ধরো পেরেছি, আমাদের কোনো না কোনো দিকের মানুষ তো দেশের বিভিন্ন জায়গার মানুষ এভাবে করে পেরেছি কথা বলে, আমরা পেরেছি, ঠিক আছে? তো পেরেছি এটা মনে রাখো জাস্ট। আর্জেন্টিনা কি? আর্জেন্টিনা পেরেছে, আর্জেন্টিনা পেরেছে। তাহলে কি আর্জেন্টাফিন কোষের কাজ কি? একটা হচ্ছে পেরিস্টালসিস, এই যে পেরিস্টালসিসের পেরি, একটা হচ্ছে সেরোটোনিন। তাহলে কি আর্জেন্টিনা পেরেছে, কি বললাম যে আর্জেন্টিনা পেরেছে।
পেরিয়েছে, আর্জেন্টিনা পারছে, আর্জেন্টিনা পেরেছে, আর্জেন্টিনা কাপ নিতে পেরেছে। তাহলে এবার মনে রাখবে যে আর্জেন্টিনা পেরেছে, পেরিস্টালসিস করে এবং কি করে? সেরোটোনিন নিঃসৃত করে, ঠিক আছে, শেষ। এরপর আরেকটা, এটা তো খুবই সহজ, আরো সহজ, এটা কি, এবার এটা কিভাবে মনে রাখবা? জাইমোজেনিক বা এটার আরেকটা নাম কি? পেপটিক সেল। এটার আরেকটা নাম আছে, এটা একটু কাইন্ডলি মনে রাখবা যে চিপ সেল বলে এটাকে, ঠিক আছে? চিপ সেল খুবই সহজ, চিপে ফ আছে, এখানে পেপটিকে প আছে, দেখবা এই যে পেপটিক সেলের কাজ কি? পেপসিনোজেন রিলিজ করা। এগুলো মেইনলি এত দরকার নাই, তুমি জাস্ট এইটা মনে রাখো আগে, পেপসিনোজেন। তাহলে দেখো চিপ সেল বা পেপটিক সেলের কাজ কি? যে ফ আছে এখানে, এখানেও প প আছে, মানে পেপটিকের কাজ পেপসিনোজেন, ইজি, ঠিক আছে। এরপরে দেখো যদি জাইমোজেনিক দেয়, দেখো zymogenic pepsinogen, gen genic, gen genic, gen genic, কি বলতেছি? জেন জেনিক, রাইট? এই যে জেনিক, ও এটা বড় হয়ে গেছে যদিও, এই যে জেনিক, এই যে জেন, ঠিক আছে? এই দেখো পেপটিক, পেপ, পেপ, ঠিক আছে? চিফ ফ আছে, এখানেও প আছে, শেষ। এরপরে দেখো আর্জেন্টিনা কি বলছি? পেরিসে, এই দেখো পেরি, এই যে সে, শেষ। তারপরে মিউকাস তো মিউকাস উৎপন্ন করে, এটা বলারই দরকার নেই, এটা পারবা। আর এখানে কি বলছি যে অক্সেন্টিকের অপর নাম কি? প্যারাইটাল। এখানেও রশি আছে, এখানেও রশি, এখানেও রশি। এটা মনে রাখার টেকনিক কি? রশি, শেষ, that's it. আশা করি এভাবে করে তোমরা জাস্ট মনে রেখে তোমরা একটু কি করবা, প্র্যাকটিস করবা নিজে নিজে। তোমরা যদি প্র্যাকটিস করো নিজে নিজে দুই তিনবার, এটা একদম ভালো মতো মনে থেকে যাবে। এবং ভাইয়া যেভাবে করে শিখিয়ে দিলাম এই সিস্টেমে জাস্ট মনে রাখবা। তো এই তো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। আর MediHour YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা সবাই। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।